আকাশবাণী আগরতলা কক্টমা পড়িব বিশ্বাহিতা বর্মা তিনি কক্টমা বকরা কুঙ্ মন্ত্রী বক্র নরেন্দ্র শাখা হাকতর কাইসা রেশন কার্ড কাইসা তাঙ্গব তাঙ্গ বিটি যত করোনা চানিকংখা মন্ত্রী বক্র প্রফেসর ডাক্তার মানিক শাহের শাখা পঞ্চায়েত সামনক্রাখান বাকেই হাসতে হাপাং সাক্ষাগ তিনি এডিস পান্ডাব দুই হাজার পঁচিশ ছাব্বিশ পেস বিশিং বাজেট পেসাইখা তাবো কক্টমা শুক্রবৈ মন্ত্রী ভক্রক নরেন্দ্র হা সাকা হাকতোর কেশন কার্ড কইসা টানবতং বিং তাবক জামুমানই তংখা জল জীবন মিশন নজানী কাম মানুমী ভারত নেট ডিজিটাল মানজমুগা হামখ্যা তিনি সিলভাশ রংক নইশ বারা চার সে রেজা নিবাং জুদা জুদা হামখ্রে গানবতংাং নী তাই হলংথম কমা পান্ধো মন্ত্রী পক্রক অক সাকা প্রিয় कि स्मार्ट सिटीज मिशन समग्र शिक्षा और पीएम मुद्रा जैसी योजनाओं में भी शत प्रतिशत हंड्रेड परसेंट सेचुरेशन हासिल करे ये पहली बार है जब जनकल्याणकारी योजनाओं को लेकर इस तरह सरकार खुद लोगों के पास जा रही है इसका समाज के वंचित और आदिवासी वर्ग को बहुत ज्यादा लाभ मिला है তিনি জনৌষী শাল মন্ত্রী বক্র নরেন্দ্র শাখা জন ঔষধী সাল কাহাম ভারত সনাত বরগ্ন রং ক্লাইবে বিধি মান থ্রি হাফাং কক্র চারযোগী দো কেন্দ্রীয় শাখা মন্ত্রী জগৎ প্রকাশ নাড্ জন ঔষধী সালনী ককথম কায়শ শাখা মন্ত্রী বক্র বালনী জন ঔষধী স্নামমানী বিসংটেই হাফাং যতন নিঃণ শাখা নিশাপ মানথৌরী তঙ ইয়ং তিনি আগত লাইন আইজিএম হসপিটাল ও জন ঔষধী সাল পালাইজাকা আরো মানজাকা এমপি রাজীব ভারচার্য অশাল রোগী আকাশবাণী আগতলা কক্টম বেদেক আলাইদে কম্পান্ডা ক্রাইমার মেনে তিনি হনি দাম চুকুতামুই সতী ক মন্ত্রী হক্রা প্রফেসর ডা মানিক সাহা শাকা হাস্তে পঞ্চায়ত সাম হক বসকাগ কাহাম সামু তানাবই হাস্তে হাফং সাকথারী দো তিনি রাজাখনি রবীন্দ্র ভবন ও আর দি পঞ্চায়ত নাইখংবাই যোগাযোগ সকাত বঙ্গমা পান্ডা তাই ব্রী রাজ বা কম্পিউটার বগমা পান্ডাও কক না মন্ত্রী হকরা অক শাখা পান্ডাও মানজাক পঞ্চায়ত নাইকুমী দামফং অভিষেক সিং নায়কং দাগিফং প্রসূন হবই জেলানি জেলা কাসকুরক শাখা আমাদের যে মেইন লক্ষ্য অর্থাৎ শক্তিশালী পঞ্চায়েত আমরা যদি ডিজিটালি আমরা স্ট্রং হই তাহলে ও শক্তিশালী হবে এবং ই গভর্নেন্সের কথা আপনারা বলেছেন ভারতবর্ষের একমাত্র ত্রিপুরা একমাত্র রাজ্য যেখানে ই গভর্নেন্স পঞ্চায়েত থেকে শুরু করে এবং ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত পৌঁছে গেছে এর জন্য আমরা যে অর্থনৈতিক লেনদেন এবং রেকর্ড যে সংরক্ষণ সেটা কিন্তু আরও সহজ হবে আমি মনে করি ভারত হাং ক ক ক ক ক ক ক ক ক ককথম তাই আওয়াইম কক সংলেন সেট্রেল ব্যুরো অফ কমিউনিকশন চেতনবায় তিনি সিভাই জিল্লা জেলার চ ব্লক লীলাদেব মুকমু কমিউনিটি হল ও বিকশ ভারতনি আলাদা হজকমনি পান্ডা সংসা খা পান্ডা স্বচ্ছতাহী সেবা এক পের মাক নাম ফেক মূ ভারত সংবতাং মিশন লাফ বরী রগ্ন বাই থাকাই অমতই রগ্ন কক নারগলাইকা লামসুই ককনারকা সি বি আগতলাই অফিস ইনচার্জ এইচ কে চ তিন এডিস পান্ড দুাজার পঁচিশ রাং রিস বাকে রান সােট পেস্জা খা পান্ড সুক্রবী বাজেট ন প্যাশ্লাকে সামসারা আদম আক্রা পূর্ণচন্দ্র জমতিয়া। পান্ড অ মার্চ তাল নিয়ে বসক সাল সালো তাই সালচা আজোগা খা হায়ং বেরে রক সাল হাকতর বা হাসতায় বা খা জা পান্ডা সংসা বিসঙ্গ অ সাল পালা জাগাগা টাকলাইনিমান ইংকা য তো ব্রেটাই ব্রে বসানী বাকে মানথাই বা তাই পানু মূ হদা হামক্রাই হদারং মন্ত্রী তিনকরাই তিনি তং ন কটর কক্টং তুলার সাকা তাকলাইনি হায়ু বরেরক সাল হাস্তে বেরো পান্ডা কটর সংসাগা বসক চিথাম সঙ্গ সালো মন্ত্রকরা প্রফেসর ডাক্তর মানিক সাহা আগরলেন রবীন্দ্র শতভার শিব ন পান্ডা সঙ্গে কক্টং হায়ু বরেরগ সাল রোগী তিনি আকাশবণী আগতল কেন্দ্রী সতনিবায় আলাদে পান্ডা কস হদিন জুদারাজারামুকাহম তং ব্রী রক বরমজাকা বড়খা পদ্মশ্রী রেখা চাকমা সঙ্গীত নাত একাদেমি সকন মানজাকলা দেব ব্রহ্মা সাহিত্য একদেমী সকন মানজাক এস গম্বী সিং আকসং পান্ডব লামসগি ককনারকা বেদেক নি বক্রক জয়শ্রী দেব বর্মা হায়ু ব্রী রক সাল রীতি তিনি হাসতে বের কমিশনতন আগতল ব্রহ্মা পান্ধা কসংসাকা হায়ুনি জুতাবি বীনও বরম ইয়ফর কা চেয়ারপার্সন জনয় দেব শাখা সালছিরমী অজ্যাতা সংবতং হায়ং tini তিনি গমতী জেলেন উদয়পুর ফায়ার স্টেশনও অল ফায়ার স্টেশন দক্ষিণ কুমুটি জালেন সাকিব কত ঠে নামে শবির কে সংসা জাকা শিবির চ্যানের রেখা দৈপুর পুরো পরশনী চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার খা নসং তো পুগ কীসে সায়ারি ক্লায় টৌমার সাকা থাম ডিগ্রি তাই খামো ডিগ্রি সেলসানালে টোমারি সাকা নীজি সুকু দশমিক দক তাই খামো দশমিক সুকু ডিগ্রী সেলসিয়াসস অক্টোমা অরণ্য